আসসালামু আলাইকুম ভাই, এইবার আসলাম কয়েক সেট থ্রি এফ গেম নিয়ে, ঠিক আছে? তো গেমের কিন্তু এখনও কয়েকদিন বাকি, তারপরও আমি গেম ওপেন করে দিতেছি আজকে। তো এই তারিখ কিন্তু খেলাটা কিন্তু জইমে যাইব, কেউ যদি বুঝে তাহলে পরে কাজে লাগাইতে পারবো, ঠিক আছে? এই তারিখ গেম আমি ওপেন করে দিতেছি। তো হিসেব কিতাব কইরা মিলাইয়া জিলাইয়া এই কারণে কিন্তু আমি ওপেন করে দিতেছি আগে, যেহেতু মানে বিশেষ করে আমি যতদূর জানি তো আমার ভিডিওগুলো যারা দেখে এরা অনেক দিন ধরে গেম পায় না, ঠিক আছে? অনেক দিন ধরে গেম পায় না। তো এই কারণে আমি কয়েকদিন আগেই গেম ওপেন করে দিলাম, একমাত্র তাগের চিন্তা ভাবনা করে, একবারে লিগেল মনতে কইলাম এই কথাটা, তাগের চিন্তা ভাবনা করে যে তারা হয়তো বাকি একটা গেম পাক, ভালো থাক, সুস্থ থাক। তো আমি চেষ্টা করছি খুব দেওয়ার জন্য, আমি কারো কাছে কোনো কিছু বেনিফিটও চাই না, কোনো কিছু চাই না, তারপর তারা একটু ভালো থাক, ঠিক আছে? কেননা গেম যদি কেউ পায়, পাওয়ার পরে সে বলবে যে আমি নিজেই বানাইছিলাম, নিজেই বানাই খেলছি, এই সেই বক্কর চক্কর, যদিও আমার ভিডিও দেখে, আর আমি হয়তো বাকি তারা দেওয়ার জন্যই ওপেন করতেছি, নাহলে তো আমার নিজের কাছেই আমি হয়তো বাকি গোপন রাখতাম, তাতে আমার লাভ কি? তো যাই হোক, আমি চেষ্টা করছি। তো এই তারিখ যেইভাবেই গেম মারুক, আমি একটা সিস্টেম করে গেম বানাইছি, যেইভাবে মারুক, ঠিক আছে? কেউ যদি বুঝে তাহলে এবারে বুঝপাতা, না বুঝলি তেজপাতা, যেইভাবে গেম মারুক তো গেম আশা করি এইখানে থাকবে, ঠিক আছে? তো আমি কথা না বাড়াইয়া আমি দেখাই দিতেছি। ফার্স্টে আমি চার সেট ডাবল গেম, অর্থাৎ দুই সেটই ডাবল গেম আমি ভাঙ্গিয়ে দিছি, চার সেট ডাবল গেম হয়েছে, আমি দেখাই দিতেছি চার সেট ডাবল গেম, ঠিক আছে? ডাবল গেম চার set, eight double eight two. আর এই আমার এই গেমের যে আমি ভিডিওটা আপলোড করলাম, ভিডিওটা পারলে পরে একটু শেয়ার করে দিয়েন, বিশেষ করে যদিও এমন কোনো মানুষে না দেন, হয়তো বা কি গেম খেলতে খেলতে শেষ হয়ে গেছে এরকম কোনো মানুষ থাকলে পরে তারে দশ টাকা পাঁচ টাকার গেম খেলার সুযোগ করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, ঠিক আছে? তো শেয়ার করার সিস্টেমটা কিন্তু ওই দিন আমি দেখাইছিলাম, যাতে সেই ভাই দশটা পাঁচটা টাকা খেললে পরে দুই সাইডে টাকা পাইয়া তার হয়তো বা কি লসটা কাভার হয়ে যায়, ঠিক আছে? তবে আশা করি এইবার কিন্তু গেম থাকবে, ঠিক আছে? তো আর যদি কারো যদি পার্সোনালভাবে গেম কমার লাগে তাহলে পরে সে আমার বললেন, আমি চেষ্টা করব, ঠিক আছে?
ওইভাবে তো আর কমাইয়া গেম দেওয়া সম্ভব না, তাহলে তো গেম আসবে না। এই চার সেট ডাবল গেম, ঠিক আছে, double two eight double eight two, double two six double six two, ঠিক আছে। এই চার সেট গেম ওপেন করলাম। আর যদি আপনাদের কোনো কথা থাকে, মন্তব্য থাকে বা কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্টে বলবেন, তাইলে পরে আমার জন্য আরও একটু ভালো হয় যে এটা গেম হয় না বা আসবি না বা এরকম কিছু, হয়তো বাকি আমি অন্য কোনো পদক্ষেপে অন্য কোনো সিস্টেমে চেষ্টা করে আপনাকে সুন্দর একটা হিসাব আমি দিতে পারবো, ঠিক আছে, বা গেম দিতে পারবো। আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো বাকি গেম খেলেন, তো আপনার যদি কোনো মতামত থাকে তাহলে পরে জানায়েন, জানাইলে পরে হয়তো বাকি আমি ট্রাই করতে পারবো। তো এরপরে ডাবল গেম দিলাম চার সেট, এরপরে হইল জিরো থ্রি সিক্স, এই এক সেট গেম। এরপরে আছে হইল জিরো টু এইট, ঠিক আছে, এই এক সেট গেম আছে দিলাম। এরপরে আছে হইল zero two eight zero four zero four six, ঠিক আছে, জিরো ফোর সিক্স। এরপরে আর এক সেট গেম আছে জিরো থ্রি এইট, কথা বুঝাইতে পারছি। এখন এরপরে আছে হলো, এরপরে জিরো টু জিরো টু একটা দুইটা তিনটা চারটা, এরপর আছে zero two six zero two six zero two six. তারপরে আছে হইল zero four eight zero four eight, এরপরে আছে zero four eight two four six two four six two four six, এরপরে two five six two five six, two two four eight. এখন আমি গেমগুলো দিলাম, তো আপনাদের যদি হিসেব কিতাবের সাথে মিলে তাইলে পরে ধরে খেলার চেষ্টা করবেন হিসেব কিতাবটা। তো আশা করি এইখানে গেম আছে, ঠিক আছে, আশা করি এইখানে গেম আছে। এর মধ্যে একটা কথা আছে, তো কথাটা হইল যদি কেউ যদি ডাবল গেম মনে করেন যে গেম ডাবল, যদি ডাবল মনে করেন তাইলে পরে চার সেট গেম আছে ডাবল দিয়া, আপনি ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। আশা করি গেম থাকবে চার সেটের মধ্যে যদি গেম ডাবল মারে। আর যদি সিঙ্গেল গেম মারে, সিঙ্গেল গেম মারলে পরে আমি যেভাবে গেম দিয়ে দিছি তো গেম থাকবে, ঠিক আছে। আর বিশেষ করে আমি কিন্তু কোনো টোটাল ধরে গেম বানাই না, আমার এই জায়গায় দশ টোটালের গেম। কারো কাছে যদি একটু পাকা টোটাল থাকে তাহলে এর মধ্যে বাছাই করে টোটাল ধরে গেম বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে। আর আর একটা কথা বলি, এর মধ্যে এইট থ্রির যে গেমগুলো আছে, এইট থ্রির যে গেমগুলো আছে, এইট থ্রির গেম আমি মার করে দিতেছি একটু হালকা করে। এই কারণে কিন্তু বলি যে গেম ওপেন করে দেওয়ার পরেই আপনারা ফস করে দেখে ফেলাইলেই কিন্তু কথাগুলো কিন্তু আপনারা পরে শোনেন না। যেমন এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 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 ছয়টা গেম গেলে পরে থাকে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা গেম থাকতেছে, ঠিক আছে। তো পাঁচটা গেম যদি থাকে, এইট থ্রি এইট থ্রি যে আছে, এইট থ্রি হয়তো বাকি গেমে নাও ঢুকতে পারে আর কি, এরকম আশা করা যায়। বিশেষ করে তো আমি কিন্তু সবসময় বলি যে আমি কিন্তু অতিরিক্ত পণ্ডিতের কারণে হয়তো বা কি আমার গেমে দুই গুটি থাকে। গত খেলায়ও কিন্তু আমি থ্রি ডাবল নাইন গেম বানাইছিলাম গত খেলায়। তো যদি আমি ওইখানে যদি আমার এইট নাইন এইট নাইন জিরোর একটা টাচ ছিল, তো ওইখানতে যদি আমি জিরো নাইনের টাচ না ধরতাম, যদি এইটটার সাথে নিতাম, তাহলে হয়তো বাকি আর দুই সেট ডাবল গেম বাড়তো, কিন্তু গেম থাকতো, ঠিক আছে। তো এটা কিন্তু আমার গত ভিডিও কিন্তু দেওয়া আছে, আমি গেম ওপেন করছিলাম। তো আমি double three nine three double nine game বানাইছি, three double zero zero double three game বানাইছিলাম, ঠিক আছে। তো এইট নাইন জিরোর একটা টাচ ছিল, আমার টাচ কিন্তু কাজ করছে, কিন্তু আমি ওইখান থেকে এইট কাট মনে করে তো এইটটা সাইডে দেওয়াতে গেম ছিল না, এই আর কি, তাছাড়া কিছু না। তো এইবার এই এইট থ্রি যেমন ধরেন আমার কাছে মানে এইবারের জন্য মনে হইতেছে যে এইট থ্রি কাট যাওয়ার সম্ভাবনা আছে, মানে আর কি আমি বললাম যে যাতে আপনারা গেমটা কমাইতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে দিন, আর যদি কিছু বলার থাকে তাইলে পরে কমেন্টে বলবেন। কমেন্টে বললে পরে কি আমি হয়তো বাকি ওইটা সংশোধন করার চেষ্টা করব, ঠিক আছে। যে হয়তো বাকি এর মধ্যে একটা গুটি কাট হইতে পারে, বা এর মধ্যে একটা টোটালের গেম না থাকতে পারে, বা একটা ডিজিট না থাকতে পারে, এটাই স্বাভাবিক। এই জায়গায় এই জায়গায় যেমন ওয়ানের ডিজিটের কোনো গেম নাই, সেভেনের ডিজিটের কোনো গেম পড়ে নাই, কিছু করার নাই, যা পড়ে নাই কিছুই করার নাই। তো যদি আপনাদের হিসাব কিতাবের সাথে মিলে তাইলে পরে ধরে খেলার চেষ্টা করেন, আর আমি আশা করি এখান থেকে গেম যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর গেমের আগের দিন আবার আমি গেম ওপেন করব, একটু কমাই, এর মধ্যে তো একটু কাট সেট করে, ঠিক আছে। তো আপনারা এই গেমগুলো মিলিয়ে দেখবেন, মিলিয়ে নিয়েন, ঠিক আছে।